সর্বপ্রথম একটি মজার কিস্সা আমি শেয়ার করতে চাই, আর তারপর আমি আপনাদের কাছে কিছু কোয়েশ্চেন করতে চাই। অবশ্যই আমি আশা করি আপনাদের থেকে আনসার পাবো। আচ্ছা, এক ফ্যামিলিতে মনে করেন পাঁচজন ভাই রয়েছেন, ফ্যামিলির গার্জেনকে ফাদার, বাবা। আর এই পাঁচজন ভাইয়ের মধ্যে যদি বাবা বিভিন্ন রকমের বিবাদ সৃষ্টি করে দেন, তাহলে কি এই ফ্যামিলিটা মজবুত হবে? বা ফাইন্যান্সিয়াল, মানসিক শান্তি বা সমাজের দিকে নাম, এগুলো কি এই ফ্যামিলির দিকে স্ট্রং থাকবে? আপনার আনসার কি, এটাও আপনি অবশ্যই কমেন্ট করেন। তাছাড়াও এই ফ্যামিলির মধ্যে যেটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, এখানে একে অপরজনের যে মায়া মহব্বত, এটা কি থাকবে? আনসার অবশ্যই না। কারণ যে ফ্যামিলির গার্জেন একজন আরেকজন থেকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এই ফ্যামিলির ছেলে বা মেয়ে যারা থাকবে এরা কখনো এক হয়ে থাকতে পারবে না। আর এই জায়গার মধ্যে মানুষের দুর্বলতার সুযোগ নেওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। সো এই কথাটা যদি আমি আরও বিস্তারিতভাবে শর্টলি বোঝানোর চেষ্টা করে দেখেন, আজকে আপনার ফ্যামিলির মধ্যে যদি একে অপরজনের সঙ্গে মিল না থাকে, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলির মধ্যে আরও থার্ড পার্সনরা এসে এখানে নিজের মাতব্বরি, নিজের জ্ঞান বাটার একটি জায়গা পেয়ে যাবে। এতে কি হবে, আপনার ফ্যামিলির উইকনেস অন্যজনের কাছে আরও বেশি যাবে। তাই আমরা সবাই একই জিনিস এভরি টাইম চিন্তা করে থাকি যে আমরা নিজের নিজেরা এক হয়ে একত্র হয়ে থাকবো, কিন্তু সেটা আমরা পারি না। কেন পারি না? কারণ আমাদের মধ্যে রয়েছে অভাব অনটন, আমাদের মধ্যে রয়েছে আপনি কি করছেন আমি কি করছি, আমাদের মধ্যে রয়েছে আমি বেশি খাচ্ছি আপনি কম খাচ্ছেন, আমাদের মধ্যে রয়েছে আমার ফ্যামিলির বড় ভাই বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন, ছোট ভাই বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন, আমি বেশি ইনকাম করছি উনি বেশি ইনকাম করছি। আমাদের মধ্যে এটা নেই যে একজন অসুস্থ রয়েছে আমি ওকে দেখব, উনি আমাকে দেখবেন, আজকে উনি এক একটু বিপদে আছে আমি ওনাকে হেল্প করব, উনি আমাকে হেল্প করবেন, এই জিনিসটা নেই। আচ্ছা, এই কথাটা আমি কেন বলেছি? এখন মুদ্রার কথায় আসা যাক। আজকে six December two thousand twenty five, আজকের থেকে যদি আমরা অনেক দিন আগে চলে যাই, six December nineteen ninety two, এই দিনে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। আর আজকের এই সিক্স ডিসেম্বর দিনটা মুসলিমরা ব্ল্যাক ডে অর্থাৎ কালো দিবস হিসাবে পালন করে। আর এই যে বাবরি মসজিদ, লগভগ চারশো বছরেরও আগে বাবর বাদশাহ এই মসজিদটাকে নির্মাণ করেছিলেন। যখন উনি এই মসজিদটাকে নির্মাণ করেছিলেন তখনকার সময়ে এখানে কোনো মন্দির বা রাম মন্দির এরকমের কোনো কিছু ছিল না। এটা কিন্তু আমার নিজের মুখের কথা নয়, আমি আসছি এটা আমি কেন বলছি।
যখনকার এই মসজিদটা নির্মাণ হয় লগভগ চারশো বছর পর নাইনটিন নাইনটি টুর কিছুদিন আগে এখানে পাশে একটি ছোট্ট মন্দির বানানো হয়। সেই মন্দিরে মূর্তি রেখে বিভিন্ন রকমের পূজা পাঠ করা হয়। আর সেই পূজা পাঠ থেকে ফাইনাল যেটা নাইনটিন নাইনটি টু সিক্স ডিসেম্বরে মন্দিরের জায়গা বলে এই মসজিদটাকে ভাঙচুর করা হয় এবং এখানে মূর্তি রাখা হয়। আচ্ছা, এই কথাগুলো আমি কেন বলছি বা আমি কিভাবে জানি, এইটার একটি ভিডিও, যদি আমি ভিডিওটি পেয়ে যাই তাহলে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটা আমার না, অনেক জ্ঞানী গুণী মানুষের ভিডিও। যখন এখানে মূর্তি রাখা হয় তারপর এই মসজিদে নামাজ বা ইত্যাদি বন্ধ করা হয়, মতলব এখানে একটি ডিসপুটেড ল্যান্ড বলে এখানে গণ্য করা হয় এবং এটার কেস চলতে থাকে। আর এই কেসের যেটা ফাইনাল ন্যায়ালয় থেকে যেটা বিচারাধীনরা বিচার করেছেন, ওনারা কখনো বলেননি যে এখানে মন্দির ছিল, এটা প্রমাণ হয়েছে। এই ন্যায়ালয়ের যেটা ন্যায় ওনারা দিয়েছেন এটারও লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, ওনারা বিচার করেছেন এবং মসজিদের জন্য আলাদা একটি জায়গা দিয়েছেন। আজকে আমি এই ভিডিওটা কেন বানাচ্ছি? আচ্ছা, আপনাদের হয়তো কথায় আসছে কেন আমি আগে পাঁচ ভাইয়ের কথা বললাম, ফ্যামিলি স্ট্রং নিয়ে কথা বললাম এবং হঠাৎ করে বাবরি মসজিদে কেন চলে আসলাম, এখন আবার হঠাৎ করে কলকাতাতে চলে যাচ্ছি। সো কলকাতাতে আজকের দিনে বাবরি মসজিদ নামে একজন টিএমসির বিধায়ক হুমায়ুন নামে, উনি বাবরি মসজিদ নামে আজকের এই সিক্স ডিসেম্বর দিনে মসজিদটাকে নির্মাণ করার কাজ স্টার্ট করেছেন। সো এই মসজিদের কাজ নিয়ে আপনারা কি জানেন হাইকোর্টে কেসও পর্যন্ত হয়েছে এবং হাইকোর্ট এই মসজিদ হবে বলে রায় দিয়েছেন। সো আমি কেন এই কাহিনীটা বলেছিলাম, দেখেন বর্তমান সময়ে যদি মুসলিমরা কোনো কিছু করে তাহলে হিন্দুরা গর্জে ওঠে। আচ্ছা, একই দেশ, একই দেশ মিন্স একটি ফ্যামিলির মতো। এখানে যদি আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এরকমের করি তাহলে দেশের উন্নতিটা কি হবে, দেশের উন্নয়নটা কোথায় যাবে? আপনারা কি একবার এই জিনিসটা চিন্তা করেছেন? একজন মানুষ তার নিজের টাকা, নিজের পয়সায় মসজিদ তৈরি করছে। এখানে মসজিদের নাম তো যে কোনো কিছু দিতে পারে, এতে তুমি কোনো সমস্যা হওয়ার কোনো কিছু কথা না। আজকে একটি যদি মন্দির তৈরি হয়, আজকে একটি যদি গির্জা তৈরি হয়, তাহলে তো এখানে কোনো মুসলিমের বা হিন্দুর গির্জা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়, এখানে খ্রিস্টানের বা মুসলিমের কোনো মন্দির নিয়ে তো প্রবলেম হওয়ার কথা নয়, কোনো হিন্দুর বা খ্রিস্টানের কোনো মসজিদ নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। আজকে আপনার ফ্যামিলিতে একজন বাচ্চা জন্মগ্রহণ করেছে, এই বাচ্চাটা কি জানে যে সে কার ঘরে জন্মগ্রহণ করেছে? আপনি কি করেন, আপনি আমির না আপনি মিডিল ক্লাস না আপনি লোয়ার মিডিল ক্লাস, এটা কি এই বাচ্চা জানে? আপনি এই বাচ্চার নামটা কি দিবেন, আপনার কি টাইটেল রয়েছে, এটা কি বাচ্চা জানে? জানে না। তাহলে এই বাচ্চাটার নাম কি অন্য মানুষ এটা ডিসাইড করবে? এটা আপনি ডিসাইড করবেন, এটা আপনার রাইট রয়েছে, এটা সাংবিধানিক আপনার কাছে রাইট রয়েছে। সেম তেমনি ভারতবর্ষের সংবিধানে একজন মানুষ তার নিজের ধর্ম, নিজের ধার্মিক নিজের ধার্মিক কার্যকলাপ এগুলো সে করতে পারে, এটা নিয়ে কোনো জাত কোনো বাধা আপত্তি নেই। সো আমাদের দেশের এমনও অবস্থা হয়ে গেছে, এখানে যদি মানুষের এক বেলার খাবার কম হয়ে যায় মানুষের কোনো প্রবলেম হয় না। আর এটা কোন মানুষের হয় না? যারা আমরা মিডিল ক্লাস রয়েছি, যারা আমরা একবেলা খাবার পাচ্ছি না, যারা আমাদের একবেলার খাবার পেয়ে গেলে অন্য বেলা খাবারের জন্য চিন্তা করতে হয় আমাদের মিডিল ক্লাসের মধ্যে এইরকমের সমস্যা, আমাদের ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা ধারণা নেই। বাট শুধু মনে মনে আমরা চিন্তা ধারণা করছি, বাস্তবে এটার মধ্যে আমরা কোনো কিছু অ্যাকশন নিচ্ছি না। দেখেন, এইগুলা বিভ্রান্তি থেকে আমাদের বাঁচাটা অত্যন্ত প্রয়োজনীয়। দয়া করে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলতে চাই যে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকার আমরা একটি সমাজ গড়ে তুলি। যদি আমরা একে অপরজনকে সাপোর্ট করি, এতে আমাদের দেশ অনেক উন্নত হয়ে যাবে। আজকে দেখেন, আমাদের সচেতন হতে হবে, আমরা নিজেরা নিজের থেকে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে। সো আমি এই জিনিসটা আপনাদের থেকে জানতে চাই কি আমরা।